বিসমিল্লাহির রহমানির রাহিম।
এখন বাজে ভোর সকাল ছয়টা।
আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
আমরা সবাই ঘুম থেকে উঠছি।
আজকে হচ্ছে কুরবানির ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা।
ঘুমের থেকে উঠে তারপরে ঘর দুয়ার গোছানো গাছানো হচ্ছে।
আজকে এখন হচ্ছে সময় ভোর পাঁচটা। আমরা পাঁচটার সময় উঠে রান্না বান্না করব, তারপরে ঈদের নামাজে যাবে, কি কি করব সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে।
রান্নাঘরে এসে গেলাম।
তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন।
এবার আমি আস্তে আস্তে রান্না বসাই।
আসুন।
এদিকে আমাদের গরুটাকে গোসল করিয়ে কত শান্তভাবে দাঁড়িয়ে আছে। একটু পরে তো জবাই হয়ে যাবে। একদম নীরব আছে সকালের পরিবেশটা। কি সে কাঁঠাল ফাঁকছে না? হ্যাঁ হ্যাঁ, আমাদের কাঁঠালগুলা দিয়ে দাম দর করার দরকার কি? সকালের পরিবেশ, সাড়ে পাঁচটা, সব রেডি। এদিকে মাংস রাখার জন্য আয়োজনপত্র রেডি। রান্না বসিয়ে দিলাম, সেমাই রান্না করব, রুটি বানাবো। সেমাই রান্না শেষ, কালারিং সেমাই অলি। আর এদিকে রুটি বেলা হবে। হুম, রুটিগুলো দেওয়া হচ্ছে। ওর জন্য আমার অনেক মায়া হচ্ছে, তাই আমি বারে বারে এটার কাছে আসি, কষ্ট লাগতেছে। আহারে, আমাদের সকালের কাজকর্ম শেষ, রান্না বান্না, এখন গোসল টোসল করব। আর হ্যাঁ না, এই যে আমাদের দেখেন সবচেয়ে ছোট সদস্য হালি গায় বাদাম টুপি। হ্যালো, গরু দেখতে
কার নাম দিবা তোমার ছোট হুজুর না?
কার নাম দিব? গত বছর তো তোর দিছে, আবার বদলাই দে। রিয়ানটা দি। হ্যাঁ হ্যাঁ, উষা তুই আমার একটা হাতা কাগজ কলম দে।
বললে আলি হয়ে যাবো। এটা কি?
বাতারি গল জায়গা
পরে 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 পরে।
আমাদের ফ্যামিলিটা। ঠিক আছে, চলো যাও। হুম, হুসি হুসি রায়হানে হুসি আরে রাফসানে। হ্যাঁ, গরুটা এবার বসছে, আর একটু আর ঘন্টা অনেক। যাও সবাই যাও, নামাজে যাচ্ছে, যাও। রায় রাফসানে নিব না?
যাই তো না যাই।
ও আচ্ছা আচ্ছা।
শেষ, আমরা এবার গোসলে যাই, ওরা নামাজে চলে গেছে, আমরাও রেডি হয়ে গা। নামাজিরা আসছে একের পর এক। সালাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। রায়হান সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আমার শর্ট প্যান্ট
আলাইকুম আসসালাম। হ্যাঁ বলছি না, হ্যাঁ গরম তো থাকবোই।
আইতে নাকি বক বক দিয়ে শুরু করছে, একবারে মাথা মাথা
রুমান সালাম দেওয়ার লাগে না ঈদের নামাজ পড়াইয়া? বলো আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। সালাম করো রুমান, নাও করো।
চাচি আনো রেখে দিই।
আচ্ছা থাক, রাখো, নাও করো। রায়হান যাও, দাদা ভাই সালাম করো। হুম, রাফসাটা সালাম করো করো করো। এ মা গো, বয়া বয়া বয়া, হ্যাঁ বয়া সালাম করে। রেডি? হ্যাঁ রনি
রায়হান, এই রায়হান,
ডাক্তার আমি গরম ফ্যানের তলায় বইতো। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, যাও।
মামা যাও।
একটা আছে না?
জি জি।
হ্যাঁ হুম
কবলা করে লাইনার পরে কাইটা কুটে গেল।
আরে তুই তারে গিরা একটা কি দরকার গিরা দে হসপিটাল একটা গিরা আমলটা খোলা লাগবো তো পরে। পরে গুরু কথা মানে গুড়া গুড়া যেতে না পাইলে ভালো। কাছে কম না, কাছে কম না, কাছে কম না, কাছে গেলে বেশি ভালো ভালো। একানা এমনি করো করো।
আমাদের গরুর এক সাইড চুলানো শেষ, এবার এবার রান উতরানো হবে, একটা রান খুলে নেওয়া হবে। বাইশ মন তেইশের।
আরে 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 বাইশ মাসের আটত্রিশ করে চলবে।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ, আল্লাহ আকবার। একটা রান খোলা হচ্ছে।
নিয়ে আসা, আপনি দুই হাত লাগান। হঠাৎ করে যাবে গা পইরা মাটির মধ্যে।
এক হাতে ফইরা গেলে তো সর্বনাশ।
যে আড্ডি পানি শুকাই গেছে গা, ওই ক্যালসিয়ামের অভাব ই দিবি।
আমি হাই বলতি হাই।
ইকবালে সবই হানা গো। ও মাশাল্লাহ, হারাম জিনিস সব খানা ও না, শোনো, হারাম হাও না হালাল হাও?
আগে তো হ্যাঁ বল দিও ব্যাংক কইছে কার সবুজ
মাশাল্লাহ।
দাও মাত্র
হুম, এ রনি ধরাই, রনি ধরাই আনলে নালগিদা রাখতো।
হুম হ্যাঁ তারা আলগি দে, আলগি দে।
আচ্ছা না তো আর ওই সেটা লাগাইছি।
এই লাইন খুলে ফেলা হয়েছে,
দাঁড়াস না, দাঁড়াস না। হ্যাঁ
আর একটা রান খোলা হচ্ছে। উষার কাছে, উষার কাছে রাফসান। এই শোল ধরো ধরো, লিখন ছেড়ে দিব।
আগে কেউ আগে দাও। হ্যাঁ।
এই যে, এই যে এখানে একটা রান, ওইখানে ওই রান রনি খুলছে।
ও মা গো,
হ্যাঁ খুলো, আস্তে আস্তে খুলতে থাক যেমনি পারেন, শিওনের দরকার।
ব্যথা হয়েছে তো, আমি গাড়িতে বসেছিলাম, গাড়িতে বসেছি মানুষ থেকে
ও কেমনে ব্যথা হয়েছে? বাস, এই যে আসল কষাই আইছে এতক্ষণে। এনেছে, এই সামনে আইছে না,
কি কও না, আমরা কি আর খাবো?
আমাদের এতক্ষণে মেইন কষাই আইছে।
আমরা দিয়ে দেম ওই
আয়ো না
আমরা তো এমনি দাম আর কথা
হ হ ইনু সরকার বলে রায়হান, হ্যাঁ সুদ মাংস দিত, কাটো কাটো রায়হান কাটো তো দেখি।
সুদ মাংস বুঝে নেব।
হুম, মা ছেলে তিনজন লাগছে মাংস কাটো। আর একটু কাটতে দো, আর একটু কাটতে দেবো, কাটতারে না।
রাখো ওই চিকন গুলা দিতে
মাসাল্লাহ আমাদের চার রান খোলা হয়ে গেছে, এর মধ্যে দুইটা থেকে আমাদের কাজ পুরোদমে চলছে। মাংস কাটাকাটির ফাঁকে জামের ভর্তা খাওয়া হচ্ছে। রোমানে জামের ভর্তা বানাইছে, এদিকে রায়হানা হচ্ছে চামচ দিয়ে। সবাই খাও। আরে আলিয়ানো পরে কেন আবার?
আল্লাহ সরি স্যার, এটা কাটবো কেমন? আর আর বাদ মাংস দিও কাটতে একটু ছোট করে দিছে। এবার একটা লাগবে মাংস কাটানো লাগে।
এবার আড্ডি কোবাইতেছে,
না কমাইলে
আড্ডি কোবাইতেছে। হুম,
এবার আমার চিন্তা নেই, আমার পুতের খাওয়াই আমি বলছি।
হ্যাঁ আমার হতে চাইছে না।